আঙ্কেল, আমাকে দুই পিস সমোসা দেন।
আচ্ছা সমোসা নিবি? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। হ্যালো,
আঙ্কেল, আমার একটু সালাদ দেন।
তুই দাঁড়া দিতেছি। হ্যালো, এটা কই গেল? এই পিসি, এই দাঁড়া, এই দাঁড়া, কই যাস টাকা না দিয়া?
আহ আহ আহ
কই যাস? এদিকে আয়।
আহ ও
তোর এত বড় সাহস, তুই আমার দোকান থেকে সমোসা চুরি করস?
আঙ্কেল, আমি ইচ্ছে করে চুরি করি নাই।
ও তুই ইচ্ছা করে চুরি করস নাই না? তার মানে তোকে তোর মা বাবা এই শিক্ষা দিছে না?
না আঙ্কেল, আমার বাবা মা আমাকে ওরকম শিক্ষা দেয় নাই। আসলে আমার বোন দুই তিন দিন ধরে না খায় আছে, খুব অসুস্থ, তার জন্য চুরি করছি।
ও আচ্ছা আচ্ছা, তোর বোনের জন্য চুরি করছিস না? আচ্ছা তোর বোন কই?
আঙ্কেল, আমার বোন আর আমার মা বাবা একসাথেই আছে।
আচ্ছা ঠিক আছে চল, তোর বোন রে আর তোর মা বাবারে উচিত শিক্ষা দেবো আমার দোকান থেকে চুরি করা না। আমারে নিয়ে চল তোর বাবা মার কাছে, তোর বাবা মার সামনেই তোর উচিত শিক্ষা দেবো, চল। হ্যাঁ কোনো কথা বলবি না, আয় আয়। হ্যাঁ আর কত দূর?
আঙ্কেল, আপনি এখানেই দাঁড়ান, সামনেই আমার মা বাবা। মা বাবা, তোমরা আমারে মাফ করে দিও, আমি আজকেও একটা বদনাম কামাইছি।
আল্লাহ, এটা আমি কি করলাম?
বিশ্বাস করো মা বাবা, আমি ইচ্ছা করে চুরি করি নাই। আমার বোনটা খুব ক্ষুধা লাগছে, এই কারণে আমি সহ্য করতে না পাইরা তাই সমোসা চুরি করছি। তোমরা আমারে ক্ষমা করে দিও।
কি ছোট ভাই, তুই আমার ক্ষুধা জ্বালা সহ্য করতে না পারে সমোসাগুলো চুরি করছস? মা বাবা, তোমরা একটু আঙ্কেলটাকে বুঝায় বলো না যেন আমার ভাইটাকে কিছু না বলে।
এই বাচ্চাটার সাথে সত্যি আমি অনেক অন্যায় করে ফেলছি।
আঙ্কেল, আপনি দয়া করে আমার ছোট ভাইটাকে মাইরেন না। ও ইচ্ছে করে সমোসাগুলো চুরি করে নাই, ও আমার ক্ষুধা জ্বালা সহ্য করতে না পারে আপনার হোটেল থেকে সমোসা দুটো চুরি করে আনছে, আপনি ওরা মাইরেন না।
হায় রে, বাচ্চা দুটো ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে, আর আমি তাদের সাথে কি খারাপ ব্যবহারটা নিয়ে করছি, এটা ভেবেই তো নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও।
না মামুনি, তোমার ভাইকে কিচ্ছু বলবো না। তবে তোমরা ক্ষুধার জ্বালায় এত কষ্ট করতেছো, তোমরা যে ক্ষুধার জ্বালায় কষ্ট করতেছো, আজকে যদি তোমার ভাই চুরি না করতো সেটা আমি কখনোই দেখতে পেতাম না। আর একটা কথা কি জানো, এই দুনিয়াতে তোমাদের যেমন কেউ নাই তেমন আমারও কেউ নাই। তোমরা যদি রাজি থাকো তাহলে আমি তোমাদের বাসায় নিয়ে যেতে চাই। ছোট, এদিকে আসো। মামুনি, তোমাদের আঙ্কেল যতদিন বেঁচে আছে ততদিন তোমাদের না খেয়ে থাকতে হবে না। এখন চলো আমার সাথে, আর কালকে থেকে তোমাদের আমি স্কুলে ভর্তি করিয়ে দেব।